যার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে ভালো ভালো মানুষ অন্ধকারে ও আলোর dare এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থায়ে অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি ভালো ভাবে ভাবতে যাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো তুমি বিচার চাবে এবার বোকা সব হারাবে বললে কথা কথায় চলো এদিক সেদিক পা বাড়ালে তবেও তুমি সব হারালে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুষী দারে এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেরাকে কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি ভাবছো সে রাজা আমরাই রাজা দিচ্ছি সাজা অফিস ব্যবসা সমাজ চালাই মানুষ হয়েও মানুষ জালাই আমরাই সেই মুখোশ মানুষ ভালো সে যে উলাই ফানুস তুই তেলে কইটা ভেজে পরের ঘাড়ে চাপাছি দোষ এ কেমন রাজ্য বলো কে খারাপ কেবা ভালো ভালো সন্ধকারে অমানুষই আলোর দাঁড়ে হচ্ছে খেলা চারিদিকে অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে Thank you